নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনিও তেমন চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আমরা সবাই জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচিত হই। স্কুল, কলেজ, কর্মক্ষেত্র, পাড়ার আড্ডা, এমন সব জায়গায় আমাদের চারপাশে সবসময় মানুষের ভিড়। এদের মধ্যে অনেকেই আমাদের বন্ধু হয়ে ওঠে। আমরা একসাথে চলাফেরা করি, কোথাও বসি, তারপর গল্প করি, সময় কাটাই। কিন্তু আমরা কখনো কি ভেবে দেখেছি এই বন্ধুদের ভিড়ে আসল বন্ধুটাকে এবং কোন সময়ে আমরা বুঝতে পারি যে কোন সম্পর্কটা খাঁটি? আজ আমরা সেই মুহূর্তগুলো নিয়েই কথা বলবো এবং আমরা আজকে এই বন্ধুত্বের যে আসল পরীক্ষা সেটা কখন হয় সে বিষয়ে একটু কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এই বন্ধুত্বের পরীক্ষার যেটা একদম প্রচলিত এবং সবচেয়ে পরিচিত আর ক্লাসিক যে পরীক্ষা সেটা সম্পর্কে আগে জানি। সেটা হচ্ছে আপনার বিপদের দিনে, অর্থাৎ যখন আপনার জীবন ঝড়ের মধ্যে পড়ে এবং আপনি অর্থনৈতিক, তারপর মানসিকভাবে, শারীরিকভাবে আপনি ভেঙে পড়েন, তখন কারা আপনার পাশে থাকে? কারা আপনার পাশে থাকে? আপনি একবার ভাবুন যে যখন আপনার চাকরি চলে গিয়েছিল কিংবা আপনি পরীক্ষায় ফেল করেছিলেন এবং আপনি অসুস্থ হয়ে দীর্ঘদিন বিছানায় পড়েছিলেন, সেই সময়ে কারা ফোন করে আপনার খবর নিয়েছিল, আপনাকে বলেছিল যে বন্ধু চিন্তা করিস না, আমি তোর পাশে আছি। এই যে বন্ধুরা আপনার সুসময়ে আপনার পার্টির সঙ্গী হয়, সেই বন্ধুগুলো দুঃসময়ের অন্ধকারে অনেক সময় হারিয়ে যায়। কিন্তু আসল বন্ধু তারা যারা আপনার কান্নার আওয়াজ শত ব্যস্ততা এবং ভিড়ের মধ্য থেকেও শুনতে পায়।
এবং আপনার হাতটা শক্ত করে ধরে থাকে। এবং এরাই মূলত সেই নোঙর এরাই যারা আপনার নৌকাটাকে আপনার ঝড়ের মুহূর্তে তীরের সাথে বেঁধে রাখে। তারপর আমরা আরেকটা উপায়ে বন্ধুত্বের পরীক্ষা নিতে পারি বা আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে আপনার সফলতার দিনে। আপনি এ কথা শুনে অবাক হচ্ছেন, ভাবছেন যে সফলতার দিনে আবার পরীক্ষা কিসের? এটাই বন্ধুত্বের সবচেয়ে কঠিন আর সূক্ষ্ম পরীক্ষা। সফলতার দিনে যে পরীক্ষা, সেটাই হচ্ছে সবচেয়ে কঠিন আর সূক্ষ্ম পরীক্ষা। আপনি একটা কথা ভাবুন যে আপনার দুঃসময়ে অনেকেই আপনাকে করুণা কিংবা সহানুভূতি দেখাতে পারে। এটা খুব অবাক হওয়ার বিষয় নয়। মানুষ অন্যের দুঃখে দুঃখিত হয়, কিন্তু আপনার সাফল্যে কজন মন খুলে মন থেকে খুশি হয় সেটা চিন্তা করতে হবে। এই যে যখন আপনার জীবনে বড় কিছু অর্জন আসে, বড় কোনো সাফল্য আসে, যেমন হয়তো আপনি চাকরিতে উন্নতি করেছেন কিংবা একটা খুব ভালো চাকরি পেয়েছেন, হতে পারে আপনি ব্যবসায় উন্নতি করেছেন, কিংবা মানুষ আপনার অনেক প্রশংসা করছে, সেই সময়ে আপনি একটু খেয়াল করে আপনার বন্ধুদের প্রতিক্রিয়া দেখুন, তাদের চেহারার যে ভাব সেটা লক্ষ্য করুন। আপনি দেখুন প্রতিক্রিয়া, এবং আপনি তখন বুঝতে পারবেন যে যে বন্ধু আপনার সাফল্যে কোনো রকম ঈর্ষা ছাড়াই খুশি হয়, মন থেকে খুশি হয় এবং আপনার অর্জনকে নিজের অর্জন মনে করে গর্ব অনুভব করে, সেই আপনার আসল বন্ধু। কারণ একটা কথা মনে রাখা খুব জরুরি যে অন্যের দুঃখে দুঃখী হওয়া খুব সহজ, কিন্তু অন্যের সুখে নিঃস্বার্থভাবে সুখী হওয়া এটা অনেক বড় মনের পরিচায়ক। এবং যার এই গুণটি আছে সে সত্যিকারের খাঁটি বন্ধু, সেই আপনার সত্যিকারের খাঁটি বন্ধু। তারপর আরেকটি উপায়ে আমরা আসল বন্ধু, খাঁটি বন্ধু চিনতে পারি, সেটা হলো যখন সততার প্রশ্ন আসে।
এই যে একজন সত্যিকারের যে বন্ধু, সে কখনো আপনার ভুলকে প্রশ্রয় দিবে না। আপনার সামনে মিষ্টি কথা বলে আপনাকে পিছন থেকে আপনার সমালোচনা করবে না, বরং আপনার সামনে সে আয়নার মতো আপনার যে ভুলগুলো আছে সেগুলো আপনাকে ধরিয়ে দিবে এবং আপনি যেন শুধরে নিতে পারেন সেই সুযোগ করে দেবে। সবাই যখন আপনার হ্যাঁতে হ্যাঁ মিলাতে থাকে, তখন আপনার এই আসল বন্ধু আপনাকে সামনে থেকে এসে বলবে যে আমার মনে হয় তোমার এই কাজটা ঠিক হচ্ছে না, তোর এই কাজটা উচিত হবে না। এটা আপনাকে মুখের উপর এই অপ্রিয় সত্য কথা বলবে। আর এই অপ্রিয় সত্য কথা বলার জন্য সত্যিকার অর্থে সৎ সাহসের প্রয়োজন হয়। আর প্রয়োজন হয় সম্পর্কের প্রতি গভীর আস্থা। গভীর আস্থা না থাকলে এরকম মুখের উপর বলা যায় না। যে বন্ধু আপনার ভালোর জন্য আপনার সাথে তর্ক করে এবং আপনাকে বলে যে আপনি ভুল করছেন, মনে রাখতে হবে সে আপনার আসল বন্ধু, আপনার শুভাকাঙ্ক্ষী। সে আপনার তোষামোদকারী নয়, শুভাকাঙ্ক্ষী। এমন বন্ধুকে কখনোই হারাবেন না। তারপর আমরা আরেকটা উপায়ে চিনতে পারি খাঁটি বন্ধু, সেটা হচ্ছে যখন দূরত্ব বাড়ে কিন্তু টান কমে না। জীবন আমাদেরকে, আমাদের সবাইকে সময়ের সাথে সাথে ভিন্ন ভিন্ন পথে নিয়ে যায়। তখন আমরা এরকম বন্ধুদের কাছে, যারা আমাদের খুব কাছে একদিন ছিল, তাদের থেকে দূরে চলে যাই। সেটা পড়াশোনা হতে পারে কারণ, হতে পারে চাকরি, হতে পারে বিয়ের কারণে এই আমাদের বন্ধুদের মধ্যে একটা ভৌগোলিক দূরত্ব বাড়ে। এটা হতেই পারে, এটা হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু অনেক দিন পর যখন আপনার বন্ধুর সাথে আপনার দেখা হয়, তখন কি আপনার মনে হয় যে কিছুই বদলায়নি, আপনারা ঠিক আগের মতোই আছেন? যদি এমন মনে হয় তাহলে আপনাদের বন্ধুত্ব খাঁটি, আপনাদের বন্ধুত্ব গভীর, সম্পর্কটা আপনাদের আগের মতোই আছে। আসলে আসল বন্ধুত্ব এই সময়ে বা এই দূরত্বের কাছে হারে না।
এটা টিকে থাকে যুগের পর যুগ, সারা জীবনভর। আসলে এই যে বন্ধুত্ব, এই বন্ধুত্ব মূলত দেনা পাওনার হিসাব নয়। এটা একটা বিশেষ দিনে যে বোঝা যাবে এমনও নয়। আসলে জীবনের প্রতিটি বাঁকে ছোট বড় নানা ঘটনায় আমাদের এই বন্ধুত্ব খাঁটি সোনায় পরিণত হয়। মূল কথা হলো যে আপনার বিপদে ঢাল হয়ে দাঁড়ায় এবং আপনার সাফল্যে মন থেকে খুশি হয় এবং আপনার ভুলগুলো শুধরে দেয় এবং যোজন যোজন দূরে গিয়েও আপনাকে ভোলে না, সেই আসলে আপনার খাঁটি বন্ধু, আসল বন্ধু। আপনার জীবনে যদি এমন একজন বন্ধুও থাকে তাহলে আপনি ভাগ্যবান। আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনার যদি এমন কোনো বন্ধু থাকে, তার নাম লিখে আপনি কমেন্টে একটি ধন্যবাদ তাকে দিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভাবনা নিয়ে। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।